Welcome to Study Campus Classes. তোমাদের আজকে একটা যে ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে bpsc 4.0-র উপর, যেখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, যে নোটিশ বলতে পেপার কাটিং। এই পেপার কাটিংটা খুব ভাইরাল হচ্ছে এবং পেপার কাটিংয়ে bpsc 4.0-তে যে 80,000-এর উপর ভ্যাকেন্সি থাকবে এরকম ডিমান্ড করা হচ্ছে। এবং পেপারটা কতটা সত্য এবং কতটা মিথ্যা, যেখানে এই মুহূর্তে নীতিশ কুমারও কিছু বলেনি আর এরকম একটা পেপার ভাইরাল হচ্ছে। বিহারে প্রচুর কিছু ভাইরাল হচ্ছে, এত নোটিশ, এত পেপার, এত কিছু ভাইরাল হচ্ছে, এগুলো দেখলে হবে না। তোমাদের এই পেপারটা সম্বন্ধে দেখাবো এবং তোমরা নিজেরাই বলতে পারবে যে পেপারটা আজকের না আগের, কালকের না আগের। কারণটা হচ্ছে যে ডেটাগুলো লিখেছে সেইগুলো দিয়ে তোমাদেরকে বুঝাবো, কিন্তু পেপার কোনোদিনও পেপারটা ভুল না যে পুরোপুরি নিজের কথা মতন পেপারটাতে লেখা রয়েছে, এরকম ব্যাপার না। পেপারটা কিছু কোথাও তথ্য পেয়েছিল এবং লিখেছিল, তো সেটা কালকে থেকে যে ভাইরাল হচ্ছে পেপারটা কালকের না, কিন্তু পেপারটা আগের, কিন্তু পেপারটা সত্য। বাট পেপারটার মধ্যে কি রয়েছে দেখো, এই পেপারটাতে তুমি যদি দেখতে চাও যে টিআরই 1 2 3 রি এক্সামের পুরো হিস্ট্রিটা দেওয়া রয়েছে, যেটা তোমরা 4.0 যারা যারা দিচ্ছ তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আমি তোমাদেরকে দেখাবো যে পেপারটাতে কি আছে না আছে, ঠিক আছে। দেখো এটা হচ্ছে এই ভাইরাল পেপার, ঠিক আছে। এবং একটা জিনিস দেখো, পেপারে থাকলে আমাদের আপনার জানি একটা ডেট টেট দেওয়া থাকে, টাইম দেওয়া থাকে, সব পেপারেও থাকে না, অন্য জায়গাতে কারো নিচের দিকে থাকে, কারো এখানে, যেমন আমাদের আনন্দবাজার পত্রিকাতে দেখবে প্রথমে শুরু হতে ডেট আর তারিখটা দেওয়া থাকে, এবং যে তো এগুলো সব পেপারে থাকে না। তো যাই হোক, আমি ধরে নিলাম নেই, ঠিক আছে। তো এটা দিয়ে দেখবো আমরা যে আসলে কি বলছে। এই যে দেখো, বাংলায় ট্রান্সলেট করেছি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। দেখো এখানে কি বলছে যে টিআরই 4-এ 80,000-এরও বেশি পদে নিয়োগ হবে। তো এটা আমরা তো সবাই জানি, সে নীতিশ কুমারের এক্স হ্যান্ডেল থেকে বলো, সেখানে তুমি বিজেপির মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রীদের এক্স হ্যান্ডেলে বলো, সব জায়গাতে আমরা দেখেছি 80,000-এরও বেশি নিয়োগ হবে। এবং এই পেপার কতটা সত্যতা দেখো। এবং কি বলছে যে টিআরই 3-র শূন্য পদ যেখানে কত আছে 21,397টি, এটি অন্তর্ভুক্ত করা হবে, এটাও আমরা জানি। এবং সাপ্লিমেন্টারি রেজাল্টটা এখনও কনফার্ম বলা যাচ্ছে না। বিপিএসসি বলছে যদি আমাদেরকে বলে আমরা রেডি আছি সাপ্লিমেন্টারি, এবং এডুকেশনাল ডিপার্টমেন্ট কি করবে সেটা রাজ্য সরকারের ব্যাপার। দেখো কি বলছে যে টিআরই 4-এ 80,000-এরও বেশি পদে শিক্ষক নিয়োগ করা হবে। এই পদগুলির মধ্যে টিআরই 3.0 এর শূন্য পদ 21,397টি পদ অন্তর্ভুক্ত করা হবে। এবং শিক্ষা দপ্তর সমস্ত জেলায় জেলা শিক্ষা অফিসারদেরকে শূন্য পদের ডেটা প্রস্তুত করার নির্দেশ দিয়েছে। এইটুকু তো সত্য, আমরা দেখেছি। এর আগে নোটিশ দিয়ে বিপিএসসি চেয়েছে যে তোমরা ভ্যাকেন্সিগুলো আপডেট করবে, ঠিক আছে। এবং এরপরেও যে টিআরই 4-এর শূন্যপদে ঘোষণা করা হবে। যাই হোক, এবং এর আগেও যে আমাদের 66,603 জন প্রার্থী যারা 3.0 পাস করেছে তাদের 2025-26 সালের নতুন অধিবেশনের আগে নিয়োগ দেওয়া হবে। দেখো এখান থেকে কি বলা যাচ্ছে যে পেপারটা তাহলে নিশ্চয়ই 24 সালের, তারপরে তো বলছে যে 25 এবং 26 সালের নতুন অধিবেশনের আগে নিয়োগ দেওয়া হবে, অলরেডি নিয়োগপত্র দেওয়া হয়ে গেছে। তাহলে এখানে দেওয়া কোশ্চেনটা, এটা যদি কালকের পেপার থাকতো তাহলে বলা থাকতো কি যে অলরেডি দেওয়া হয়ে গেছে, কিন্তু বলছে দেওয়া হয়ে গেছে। আমরা দেখলাম পেপারটা আসলে আগের, ফেক নয়, পেপারটা আগের, বাট এখনই হয়েছে। এবং এখানে তোমাদের বিষয় হচ্ছে জানার বিষয়, কিছু বিষয় হচ্ছে সেটা যে দেখে নাও, যেটা দরকার হবে তোমাদের। বলছে দেখো, এবং ফলে বিদ্যালয়ের শিক্ষকের সংখ্যা বাড়বে এবং গত 2 বছরে যে টিআরই 1, 2, 3-তে 2.81 লাখ পোস্টের জন্য বেরিয়েছিল, এতে 18 লাখেরও বেশি পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল এবং যার মধ্যে 2.55 লাখ প্রার্থী বাছাই করা হয়েছিল এবং টিআরই 1-তে 70 লাখ পদ ছিল, কিন্তু পরীক্ষায় পাস করেছিল মাত্র 1,20,000। এবং বিজ্ঞান, গণিত, কম্পিউটার, খেলাধুলা সব থেকে বেশি নিয়োগ হয়েছিল। এই কথাটাকে তুলে দিয়ে অনেক ইউটিউব চ্যানেল বলছে যে এবছরে বিজ্ঞান, গণিত, কম্পিউটারে বেশি শিক্ষক থাকবে। তো সাধারণত এই সাবজেক্টগুলোতেই টিচার বেশি থাকবে, এটা আমরা সবাই জানি। এবং বিভিন্ন এখানে লেখাই রয়েছে। এবং আরও বলেছে কেন জরুরি 7 লাখের নিয়োগ পরিকল্পনা, সেটাও বলা হয়েছিল তখন, কারণ নীতিশ কুমারের যে একটা টার্গেট ছিল সেই টার্গেটটাও দেখতে পাচ্ছ। বিহারের 75,000 স্কুলে 7 লাখেরও বেশি শিক্ষক নিয়োগের পরিকল্পনা রয়েছে। বর্তমানে 5,50,000 শিক্ষক বিদ্যালয়ে পাঠদান করছেন এবং এমন অবস্থাতে সরাসরি শূন্য শূন্য রয়েছে 1.5 লাখ পদের শিক্ষকের পদ। এর পাশাপাশি প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষকের পরীক্ষায় পাস করেছেন 42,000 শিক্ষক এবং এইসব শিক্ষক যুক্ত হলেও বিদ্যালয়ে 1,90,000 শিক্ষকের পদ শূন্য থাকবে। এবং তবে টিআরইর পরে টিআরই 5-এরও জন্য পরীক্ষা হবে, মানে বুঝতে পারছো এটা কবে, মানে আগেরই গল্প, কারণ এখন তো 4.0 নিয়ে কত সন্দেহ অনেকজন করছে, কিন্তু 5.0-র গল্প বলে দিয়েছে, মানে বুঝতে পারছো 5.0 যখন বলেছে তাহলে বুঝতে হবে সেটা আগেই বলেছিল, কারণ এই এখন অবস্থাতে কোনো পেপার 5.0-র কথা উল্লেখ করবে না, ম্যাক্স টু ম্যাক্স 4.0-র কথা উল্লেখ করবে। তো ওই জন্য এই পেপারটা ভুল নয়, পেপারটা ঠিক, বাট পেপারটা আগের, এখন ভাইরাল হচ্ছে। তো এটা ছিল তাদের আজকের আপডেট। এবং তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ ভালোভাবে নাও, কিছু করার নেই, এখন পড়তে হবে। এর আগে আমি ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার বললাম যে প্রচুর ভাইরাল হচ্ছে, এগুলো এমন এমন জিনিস ভাইরাল হচ্ছে না যে নিজেদেরকে ডিমোটিভেট করে দিচ্ছে। তো তোমরা সাবধান থাকবে। আমাদের খালি বিহারে নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিছু কিছু চ্যানেলে এমন এমন চলছে না, তোমাদের আজকে আমি দেখবো, তোমাদের আমি পঞ্চায়েতের উপর ভিডিও দেবো, সেখানে দেখবে ওয়েস্ট বেঙ্গলের যদি পঞ্চায়েত রিক্রুটমেন্ট বলে ওই ইউটিউবে সার্চ করো না, হাজার হাজার ভিডিও চলে আসবে, এই অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশন এবে লাস্ট ডেট, এবে শুরু, কি হবে, মানে কি বলবো। তো ওই জন্য তোমাদের বলছি যে ইউটিউব চ্যানেল কি দেখবে না দেখবে সেটা আগে ডিসাইড করবে। মানে আমি সার্চ করে নিলাম, যেটা আসলো দেখলাম, তাহলে তুমি পুরোপুরি চার মানে মাথা শেষ হয়ে যাবে, কারণ তোমার যে মেন লক্ষ্য সেই লক্ষ্যটা থাকবে না। তার জন্য আমি তোমাদের বলবো যে আগে ইউটিউব চ্যানেল দেখে দেখে মানে 5-6টা চ্যানেল দেখে যেটাতে বিশ্বাসযোগ্য মনে হবে সেটাকে তুমি ডিসাইড করে নেবে যে না, এর প্রতি আমার বিশ্বাস আছে, আমি সেটাই দেখব, এবং বাইরের দেখতে যেও না। কারণ আজকের দিনে কি বলতো যে কিছু কিছু চ্যানেল গ্রো করার জন্য একদম যা তা বলে দিচ্ছে, এবং যখনই অড কিছু আমরা সেখানেই তো দেখবো না। আমরা একজন ভালো মেধাবী ছেলে একজন র্যাঙ্ক করেছে তার কথা না শুনে আমরা রাজুর পরাঠার গল্প শুনতে যাই বেশি, রাজুর পরাঠার সবাই রিলস বেশি দেখি। কেন? ওইগুলোই ভাইরাল হচ্ছে, কারণ ওগুলোই মানুষ বেশি দেখছে। তো ওইরকম ব্যাপারটা যে সবাই বুঝে গেছে যে আজকে হলে আমাকে ভালো টিচার হলে বা ভালো ক্লাস করালে বা ভালো তথ্য দিলে বেশি ভিউ আসবে না, তার জন্য আমাকে কিন্তু ওই ছাপড়িগিরি করতে হবে। আর ছাপড়িগিরি করার জন্য আজকের দিনে তোমরা দেখবে, আমি তোমাদের কিছু নাম বলবো না, বিএসএস বেলুর ড্যাশ বেলুর, কিছু কিছু দেখবে তুমি বর্ন ড্যাশ কিছু আছে, তো এগুলো যে নামগুলো তোমরা দেখবে, এগুলো চ্যানেল এত থার্ড ক্লাস, এত থার্ড ক্লাস, মানে কি বলবো যে নিজের ভিউ পাওয়ার জন্য যা কিছু বলে দিচ্ছে। পঞ্চায়েত ইসের তোমরা ভাবতে পারবে না, পঞ্চায়েতের 2024-এর গল্প 25-এ এনে গল্প খেলাচ্ছে ওইটাকে নিয়ে, এবং বলছে যে তোমরা এমনকি পঞ্চায়েতের ক্লাসও শুরু করে দিয়েছে। আর আরেকটা জিনিস ওই চ্যানেলগুলো কি করছে যে ইউটিউবে বলছে ফ্রিতে ক্লাস দেবো, তোমরা কে কে ক্লাস চাইছো কমেন্ট করো। 2 বছর থেকে বলে আসছে মনে হয় যে এই যেগুলো চ্যানেলের নাম বললাম যে তোমাদের মধ্যে গরিবদের মধ্যে আমি ক্লাস দিতে চাই, তোমরা কারা কারা ক্লাস নিতে চাইছো আমাকে কমেন্ট করে জানাও, আমি পার্সোনালি তোমাদেরকে দেবো। আজ অবধি কাউকে দেয়নি কিন্তু, বাট তোমরা এতটা মানে মগ্ন হয়ে গেছো চাকরি পাওয়ার জন্য যে ওই সব ফালতু মোস্ট লোকদেরকে ভিউ পাওয়ার জন্য যারা ই করছে তাদের কথা শুনছো। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা এটা বলতে পারে যে পঞ্চায়েতের ভ্যাকেন্সি একটা রেজিস্ট্রেশন হয়েছে, সেটাতে আমরা অ্যাপ্লাই করতে পারি এবং করতে অ্যাপ্লাই করেছো অনেকজন, এবং তোমরা নিজেদের মতন প্রিপারেশন নিতে পারো, কিন্তু সেটা বলছে না একদম জুন মাসে অ্যাপ্লিকেশন। আমি সেটা ডিটেলস ভিডিওতে তোমাদেরকে বলবো যে ওই সব চ্যানেলকে একটু বিরত রাখবে। কারণটা হচ্ছে কি বলতো যে কি বলবো যে নিজের যখনই এদিক ওদিক দেখবে না, নিজের মোটিভটাই ভুলে যাবে। তার জন্য আমি তোমাদের বলছি যে এখন 4.0 4.0 4.0কে ভাবো, কি হবে না হবে তুমি ছেড়ে দাও, পরীক্ষা হবে এটুকু নিশ্চিত থাকো, ওই সব কথাতে দিও না। বাট এখন কারো কথাতে যাবে না, পঞ্চায়েত আসুক, গ্রুপ ডি আসুক, যা রেলে আসুক, যা আসুক, কোথাও কম্পিটিশন কম নয়। তুমি কি ভাবছো গ্রুপ ডি এমনি? যারা গ্রুপ ডি রিয়ালিটি জানে না তাদেরকে বলবে গ্রুপ ডি কতটা কঠিন, ঠিক আছে? ওই রেলের চাকরি করবো, এনটিপিসি করবো, এত সহজ নয়, একটু যথেষ্ট লেভেল আছে। তার জন্য রিকোয়েস্ট করবো একটু ভেবেচিন্তে ইউটিউব চ্যানেলগুলো দেখবে। চলো, এটা আজকে আপডেট ছিল, তোমাদের সতর্ক করা। Thank you.